ইউসুফ গুলের ভুসি এটি পরিচিত হার্বাল উপাদান যা আমাদের অনেকেরই ঘরে থাকে। পেটের সমস্যা থেকে শুরু করে ওজন কমানো পর্যন্ত নানা উপকারে এটি ব্যবহৃত হয়। কিন্তু কিছু নির্দিষ্ট ব্যক্তি এই ভুসি খেলে উপকারের বদলে ক্ষতিও হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কাদের জন্য ইউসুফ গুলের ভুসি বিপজ্জনক হতে পারে এবং কেন। ইউসুফ গুলের ভুসি হলো এক ধরনের প্রাকৃতিক ফাইবার। এটি মূলত প্লান্টাগো ওভাটা নামক উদ্ভিদের বীজের আবরণ থেকে তৈরি হয়। এটি হজমে সহায়তা করে, মল নরম করে, ওজন নিয়ন্ত্রণে রাখে। কিন্তু ভালো জিনিসও সবার জন্য ভালো নয়। গ্যাস্ট্রিক আলসার বা অ্যাসিডিটির রোগী, যাদের গ্যাস্ট্রিক আলসার বা অ্যাসিডিটি প্রবল, তাদের ভুসি খেলে পেটে অতিরিক্ত গ্যাস তৈরি হতে পারে। এটি অন্ত্রের দেয়ালে চাপ তৈরি করে, যা পরিস্থিতি আরও খারাপ করে। অ্যালার্জি প্রবণ ব্যক্তি, গুড়ের ভুসিতে থাকা কিছু প্রাকৃতিক উপাদান অ্যালার্জির প্রতিক্রিয়া ঘটাতে পারে, যেমন চুলকানি, হাসি, ত্বকে ফুসকুড়ি, এমনকি শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। পানি কম খাওয়ার অভ্যাস যাদের, ভুসি খাওয়ার পর পানি না খেলে এটি পেটে ফুলে গিয়ে মল কঠিন করে ফেলে, যা কোষ্ঠকাঠিন্য বাড়ায়। একে বলে ফাইবার ইমপ্যাকশন, যা মারাত্মক হতে পারে। ছোট শিশু, যারা হচ্ছে 5 বছরের নিচে, শিশুর পাচনতন্ত্র খুবই সংবেদনশীল, তাদের জন্য অতিরিক্ত ফাইবার ক্ষতিকর এবং পেটে ব্যথা বা ডিহাইড্রেশন সৃষ্টি করতে পারে। যাদের পেটে বাধা বা রুগ্ন অন্ত্র রয়েছে, যদি কারো অন্ত্র আংশিক বা পুরোপুরি বন্ধ থাকে, তাহলে ভুসি খাওয়ার ফলে সেই বাধা আরও হতে পারে, যার পরিণাম হতে পারে সার্জারি। নির্দিষ্ট ওষুধ সেবনকারীরা, গুলের ভুসি অনেক ওষুধের শোষণে বাধা দিতে পারে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড, হার্টের ওষুধ ইত্যাদি। তাই যে কোনো নিয়মিত ওষুধ সেবনকারীর ভুসি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ভুসি খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে, প্রতিবার খাওয়ার পর অন্তত 1 থেকে 2 গ্লাস পানি পান করুন। খালি পেটে খাবেন না, বিশেষ করে সকালে। যদি নতুন করে শুরু করেন, অল্প পরিমাণে নিন এবং শরীরের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া প্রতিদিন ব্যবহার করবেন না। যদি ইসবগুলের ভুসি আপনার জন্য উপযুক্ত না হয়, তাহলে বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন ওটস, ফাইবার, চিয়া সিড, ফলমূল ও শাকসবজি। প্রাকৃতিক জিনিস সবসময় ভালো, কিন্তু শর্ত সাপেক্ষে, তাই অন্ধভাবে অনুসরণ নয়, জেনে শুনে ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।